এখানে হাত বাঁধবো না এখানে হাত বাঁধবো, আমিন জোরে বলবো না আস্তে বলবো, এ নিয়ে দ্বন্দ্ব নেই? আছে না নেই? মুআজ্জাজ, কেউ নাভির ওপরে হাত বাঁধে, কেউ সিনার ওপরে, কেউ নাভির নিচে। যারা নাভির নিচে হাত বাঁধে তাদেরকে কটাক্ষ করে কথা বলা হয়। মুআজ্জাজ, আপনি হাত বাঁধেন ওপরে কিংবা নাভির নিচে, আপনি যেখানে ইচ্ছা সেখানে বাঁধেন, হাত ছেড়ে বাঁধেন, আপনারও নামাজ হবে। কিন্তু যারা আমরা হানাফি মতে নামাজ আদায় করি, নাভির নিচে হাত বাঁধি, তাই না? আমরা নিজের এই বৃদ্ধা আঙুলকে কানের লতি পর্যন্ত নিয়ে যাই, তাই আমাদেরকে বলা হয় যে আমাদের নামাজ নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ না। জোরে বলো নাউজুবিল্লাহ। এবং আমাদেরকে বলা হয় আমরা এই পদ্ধতিতে নামাজ আদায় করলে এই নামাজটা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলো না নাউজুবিল্লাহ। আমাদের এই নামাজ যদি আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়, তাহলে বিখ্যাত বিখ্যাত একজন এক জামাত সাহাবীকে জাহান্নাম প্রমাণ করতে হবে। জোরে বলো না নাউজুবিল্লাহ। এবার আমি এটা নিয়ে আলোচনা করব, আগে আমি প্রমাণ দিব, তারপর শেষে দুই একটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা কোরআন পাকে বলেছেন, কিন্তু নামাজ কত রাকাত কেমন করে পড়তে হবে এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বিধান দেননি। এবার আমার নবী দো জাহানের বাদশা আকায়ে নামদার মাদানীর তাজদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত হাদিস গ্রন্থ বুখারী শরীফের ছয় হাজার আট নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এক জামাত সাহাবী আসলেন। আল্লাহর নবী বলছেন, ইয়া আমার সাহাবীরা, সাল্লু, তোমরা নামাজ আদায় করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ কেমন করে আদায় করব? নবী বলছেন, সাল্লু, তোমরা নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ, কেমন করে পড়ব? আল্লাহর নবী বলছেন, কামা রাইতুমুনি উসাল্লি, যেই মতো আমাকে নামাজ আদায় করতে দেখো সেই মতো নামাজ আদায় করো। আমাকে যেই মতো নামাজ আদায় করতে দেখো সেই মতো তোমরা নামাজ আদায় করো। এবার বলেন ভাই আমার, আমরা আমার নবীকে নামাজ পড়তে দেখেছি? আমরা দেখি নি। যারা আমাদেরকে বেদাতি বলে, যেই মতো নামাজ পদ্ধতিতে আদায় করলে আমাদেরকে জাহান্নামী বলে, আমাদেরকে বলে রাসূলুল্লাহর তরিকায় নামাজ আদায় করে না, তারা কি দেখেছে? দেখেছে? দেখেনি। তাহলে দেখেছে কে? বিখ্যাত সাহাবী। দেখেছে কে? আবু বকর সিদ্দিক। দেখেছে কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ। দেখেছেন কে? হযরত ওমর ফারুক। এবার আসি তারা কি বলেছে, জানার দরকার আছে না নেই? তারা কোন পদ্ধতিতে নামাজ আদায় করেছেন? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, সর্বপ্রথম আমরা মসজিদে প্রবেশ করলাম। মসজিদে প্রবেশ করার পরে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাই তখনই আমাদের কি হয়, মতভেদ সৃষ্টি হয়। এখান পর্যন্ত হাত উঠাবো নাকি এখান থেকে হাত উঠাবো, এটা নাকি সহিহ হাদিস, এটা নাকি বিদআতীদের কাজ। আসুন আমি প্রত্যেকটা এটারও দলিল দিই আর এটারও দলিল দিই, আর আমরা কোনটা মানি এটারও আলোচনা করার দরকার আছে না নেই?
এবার আসুন সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর হাদিস। কত নম্বর বললাম? তিনশো নব্বই নম্বর হাদিস। হযরতে জুহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা লিসসালাতি রাফা ইয়াদাইহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়াতেন দুইখানা হাত উত্তোলন করতেন। কোন কোথায় পর্যন্ত হাত উত্তোলন করতেন? হাত্তা তাকুনা হাজওয়া মানকাবাই, আল্লাহর নবী নিজের কাঁধ বরাবর হাত উঠাতেন। কি বরাবর উঠাতেন? কাঁধ বরাবর উঠাতেন। সুম্মা কাব্বারা, আবার তাকবীর বলতেন। তাহলে আমরা এই হাদিস থেকে কি পেলাম? আল্লাহর নবী কাঁধ বরাবর হাত উঠাতেন। আরো চলেন সামনের দিকে, তাহাবি শরীফ, ইমামে তাহাবি রাহমাহুল্লাহ আলাইহি, কি বিখ্যাত কিতাবের নাম হচ্ছে শারহ মাআনিল আসার, তাকে বলা হয় তাহাবি শরীফ। এই কিতাবের এগারোশো উনসত্তর নম্বর হাদিস। কত নম্বর হাদিস? এগারোশো উনসত্তর নম্বর হাদিস। আন আবি হুমাইদি সাঈদি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ হুমাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি কে? তিনি কানা ইয়াকুলু লি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবীরা বলতেন, কি বলতেন? আনা উআল্লিমুকুম বিসালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত নবী মুস্তাফার সাহাবী বলছেন, আমি তোমাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শিক্ষা দিচ্ছি। কি নামাজ শিক্ষা দিচ্ছি? কানা ইযা কামা লিসসালাতি কাব্বারা ওয়া রাফায়া ইয়াদাইহি হিজা ওয়াজহিহি। মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ। সেই সাহাবী বলছেন আমি তোমাদেরকে আল্লাহর নবীর নামাজ শিক্ষা দিচ্ছি। কি? সেই সাহাবী বলছেন আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াতেন কাব্বারা তাকবীর বলতেন, রাফা ইয়াদাইহি দুইখানা হাত উঠাতেন। কোথায় পর্যন্ত হাত উঠাতেন? হিজা ওয়াজহিহি, নিজের চেহারা বরাবর হাত উঠাতেন। মুহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর হাদিস দ্বারা জানতে পারলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কাঁধ বরাবর হাত উঠাতেন। শারহ মানিল আসারের এগারোশো উনসত্তর নম্বর হাদিস দ্বারা জানতে পারলাম আল্লাহর নবীর দুই হাত ছিলেন কি বরাবর? চেহারা বরাবর। এবার আসুন সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিস। কত নম্বর হাদিস? সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিস। ওয়ান মালিক ইবনে আল হুয়াইরিস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কানা ইযা কাব্বারা রাফা ইয়াদাইহি। হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীর দিতেন রাফা ইয়াদাইহি দুইখানা হাত উত্তোলন করতেন। কোথায় পর্যন্ত? হাত্তা ইউহাদিয়া বিহিমা উযুনাইহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কানের লতি বরাবর হাত উঠাতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। দুই কানের লতি বরাবর। তাহলে কি জানতে পারলাম? কাঁধ পেলাম, চেহারা পেলাম, কানের লতি বরাবর পেলাম। এবার আমরা হানাফিরা কি করি? নিজের দুই বৃদ্ধা আঙুলকে কানের লতি পর্যন্ত নিয়ে যায়, নিয়ে যায় না? এটার দলিল কি?
শারহ মানিল আসারের এগারোশো পঁয়ষট্টি নম্বর হাদিস। ওয়ান আনিল বাররা ইবনে আযিব ক্বাল, বিখ্যাত সাহাবী হযরত বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাব্বারা লিইফতিতাহি সালাতি রাফা ইয়াদাইহি হাত্তা ইয়াকুনা ইবহামাহু কারিবান মিন শাহমাতি উজুনাইহি। হযরত বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন যখন নামাজ শুরু করতেন তখন দুই হাত উঠাতেন, একাকী দুই হাত উঠিয়ে নামাজ শুরু করতেন। দুই হাত উঠাতেন কোথায় পর্যন্ত? এমনকি দুই হাতের বৃদ্ধা আঙুল দুই কানের লতি পর্যন্ত পৌঁছে যেত। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। দুই কানের লতি পর্যন্ত পৌঁছে গেল। এবার আপনারা আমাদের আমার দিকে তাকান, আমরা নামাজে হাত উঠাই, এখান থেকে শুরু করলাম না, এখান থেকে হাত উঠালাম। আমাদের হাত যখন এখান পর্যন্ত আসলো নামাজে, সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিসের প্রতি আমল হয়ে গেল। আল্লাহর নবীর কাঁধ বরাবর হাত ছিল, আমাদেরও কাঁধ বরাবর হাত। যখন আমি আসলাম চেহারার সামনে, শারহ মুসে শারহ মানিল আসারের এগারোশো উনসত্তর নম্বর হাদিসের প্রতি আমল হয়ে গেল। আল্লাহর নবীর হাত ছিল চেহারার চেহারা বরাবর, আমাদেরও হাত আছে চেহারা বরাবর। যখন আমাদের হাত আসলো কানের লতি পর্যন্ত, কানের লতি বরাবর, সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বরের হাদিসের প্রতি আমল হয়ে গেল। আমাদের দুই বৃদ্ধ আঙুল যখন কানের লতি পর্যন্ত পৌঁছে গেল, শারহ শারহ মানিল আসারের এগারোশো পঁয়ষট্টি নম্বরের হাদিসের প্রতি আমল হয়ে গেল। আর আমরা কান পর্যন্ত হাত উঠিয়ে একটা নয় চার চারটা হাদিসের প্রতি আমাদের আমল হয়ে গেল। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, চারটা হাদিসের প্রতি আমল করলে নেকি হবে না গুনাহ হবে? নেকি বেশি হবে না কম হবে? তো একটা আমল করতে গিয়ে যারা আমাদেরকে বেদাতি বলে, আমরা তাদের চাইতে বেশি হাদিসের প্রতি আমল করলাম। এরই নাম হচ্ছে ফিকহে হানাফি। তো ফিকহে হানাফি কোনো অন্য ধর্ম নয়, এটাও আমরা আলোচনা করব। আমরা নিজেকে হানাফি কেন বলি? হুজুর আস্তে আস্তে আমি যতক্ষণ পর্যন্ত যে নামাজের সম্পূর্ণ আলোচনা করব, যতক্ষণ যতদূর পর্যন্ত পারি ইনশাআল্লাহ আলোচনা করব। তো এবার আমরা কান পর্যন্ত যে হাত উঠাই আমাদের দলেই পেয়ে গেলাম। এবার আমরা কি করি? এক হাত ডান হাতকে বাম হাতের উপরে রাখি। কোথায় রাখবো? এবার আসুন, সর্বপ্রথম আমরা দেখি সুনানে তিরমিজির দুশো বাউন্ন নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আন কাসিবাত আন কাসিবাত ইবনে হালবিন আন আবিহি, হযরত বিখ্যাত সাহাবী হযরত কাবিসা ইবনে হালব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তিনার বাবার সূত্রে বর্ণনা করেন, ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মুনা ফায়াখুজু শিমালুহু বিয়ামিনিহি। মুহাব্বতি বলেন না সুবহানাল্লাহ।
তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ালেন, অর্থাৎ আল্লাহর নবী আমাদের ইমাম ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে নিজের ডান হাতকে বাম হাতের উপরে রাখলেন, ডান হাতকে বাম হাতের উপরে রাখলেন। এবার হাত এটাকেও বলা হয়, এটাকেও বলা হয়, এটাকেও বলা হয়। এবার এই মতো বাঁধলে নাকি এই মতো বাঁধলে নাকি এই মতো বাঁধলে, এই হাদিসে কোনো বিস্তারিত আলোচনা নেই, শুধু এতটুকু আছে আল্লাহর নবী নিজের ডান হাতকে বাম হাতের উপরে রাখলেন। এই হাদিসের নাম্বার কি? সুনানে তিরমিজির পাঁচশো দুশো বাউন্ন নম্বর হাদিস, সুনানে তিরমিজির দুশো বাউন্ন নম্বর হাদিস। এবার আমরা আসি সহিহ বুখারীর সাতশো চল্লিশ নম্বর হাদিস। কত নম্বর হাদিস? সহিহ বুখারীর সাতশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, ওয়ানিল সাহওয়ান সাহল ইবনে সাদ, বিখ্যাত সাহাবী হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, কানা নাসু ইউমারুনা আইয়াদা আর-রাজুলু ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা ফি সালাতি। মুহাব্বতি বলেন সুবহানাল্লাহ। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মানুষজনকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষজনকে হুকুম দেওয়া হতো যে নামাজে নিজের ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতেন। মুহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতেন। আরো আসো বিস্তারিত আপনারা দেখতে যাই। সুনানে আবু দাউদের সাতশো সাতাশ নম্বর হাদিস। কত নম্বর হাদিস? সুনানে আবু দাউদের সাতশো সাতাশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ, ওয়ান আসিম ইবনে কুলাইব ক্বালা ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা জাহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগে ওয়াস সাঈদ। মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ। হযরত আসিম ইবনে কুলাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ডান হাতকে বাম হাতের তালুর পিঠ এবং বাহুর কবজির উপরে রাখতেন। এবার আমরা কি করি? আমাদের ডান হাত এটা তালু, তালু না, এটা ডান হাতের তালু, বাম হাতের বাহু এবং কবজির উপরে রাখতেন। তা আমরা কি এমতো বাঁধি না? বাঁধি কি বাঁধি না ভাই? আমরা এই ডান হাতের তালুকে বাম হাতের কবজির ওপরে রাখি। আর এটাই আমরা তিন হাদিস থেকে, কয়টা হাদিস থেকে? তিনটা হাদিস থেকে জানতে পারলাম। সুনানে তিরমিজির হাদিস থেকে জানতে পারলাম ডান হাতকে বাম হাতের ওপরে রাখতেন। বুখারী শরীফের হাদিস দ্বারা জানতে পারলাম আল্লাহর নবী কবজির ওপরে রাখতেন, এবং আবু দাউদের হাদিস থেকে জানতে পারলাম বাহুর ওপরে রাখতেন। তাহলে আমরা হাত বাঁধা নিয়ে আল্লাহর নবীর তিনটি হাদিসের প্রতি আমল করি। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তো হানাফি তাদেরকে বলা হয় যারা আমলের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে বেশি বেশি হাদিসের প্রতি আমল করে। কিসের প্রতি আমল করে? বেশি বেশি হাদিসের প্রতি আমল করে। তো হাত বাঁধা নিয়ে আমরা কয়টি হাদিসের প্রতি আমল করলাম? তিনটি হাদিস পেয়ে গেলাম। এর নাম হচ্ছে ফিকে হানাফি। ফিকে হানাফিকে কোন নজরে দেখা যাবে?
ফিকে হানাফিকে যদি কোন নজরে দেখে যদি হানাফিদের নামাজকে নিয়ে অকট্ট করা হয়, নাম হানাফিদের নামাজকে নিয়ে যদি সমালোচনা করা হয়, তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিয়ে সমালোচনা করা হয়।